পরে না ফোন দিতে বললাম, ভয় পেয়ে গেলেন নাকি আবার?
পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে কল দিয়েছিলাম, আপনি ধরেন নাই, আমার কাছে রেকর্ড আছে, প্রয়োজনে আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ট্রাই করছি, সাত মিনিট পরে ট্রাই করছি, দশ মিনিট পরে ট্রাই করছি, বলেন আপনার আমায় ব্যস্ত দেখাইছে আপনার নাম্বারটা।
ও আচ্ছা
বলেন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ঈদ বলা যাবে না?
আচ্ছা
দলিল দেন হাদিস শরীফ থেকে, কোরআন কারীম থেকে, যেভাবে পারেন।
আচ্ছা, হ্যাঁ আবার বলেন, কি বললেন? আগে আগে আগের কলে কি প্রশ্ন করেছিলেন ওটা আগে করি, ওটা নিয়ে আগে করি।
এটাই এটাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ঈদ বলা যাবে না, হাদিস শরীফ থেকে দলিল দেন।
আচ্ছা আচ্ছা, কথা শেষ আপনার না আরো কোনো কথা আছে?
না বলেন, আপাতত এটাই বলেন।
আচ্ছা না, এক প্রশ্ন, বেশি প্রশ্নে আমি যাব না, একটা প্রশ্ন, আবার আপনাকে সুযোগ দিলাম, একটা প্রশ্ন করবেন, বেশি প্রশ্ন না।
জি, এই প্রশ্নেই, একটা প্রশ্ন।
এই প্রশ্নই যে ঈদে মিলাদুন নবীকে কেন ঈদ বলা যাবে না?
জি জি জি, যাবে না।
হ্যাঁ, দুই মিনিট আমি কথা বলবো, আপনি মাঝখানে কোনো কথা বলবেন না।
জি জি বলেন, শুনি।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রশ্নটা করেছেন আপনি প্রশ্নই করতে পারেন নাই। আল বাইনাতু আলাল মুদ্দাই, ঠিক আছে না? কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। দলিল কে দিবে? দলিল কে দিবে? দলিল দিবে যে দাবি করবে।
তাইলে তো শুরুতেই বলতেন যে দলিল আমার কাছে নাই, আমি দলিল দিতে পারবো না।
দুই মিনিট, দুই মিনিট আপনি কথা বলেন কেন?
তাহলে আবার প্রশ্ন শুনলেন কেন আমার?
আপনি কথা বলেন কেন?
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন ঈদ বলা যাবে না প্রশ্ন শুনলেন কেন?
এই যে এই যে হইলো খাসলত, আপনারে দুই মিনিট চুপ থাকতে বলছি না?
প্রশ্ন গ্রহণ করলেন কেন? প্রশ্ন গ্রহণ করার পরে বলতেছেন যে মানে দলিল কে দিবে, দলিল অমুক দিবে, দলিল তুমি প্রশ্ন শুনছেন কেন?
আপনাকে দুই মিনিট চুপ থাকতে বলছি না?
প্রশ্নের উত্তর দিবেন কেন বলছেন?
আরে ভাই, আপনি প্রশ্ন না শুনলে আমি উত্তর দিব কিভাবে?
বলেন প্রশ্নের উত্তর নেই, সোজা সাপটা বলে দেন যে আপনার কাছে দলিল নেই।
দুই মিনিট, আরে আমি উত্তর তো দিতেছি, আপনি চুপ থাকেন না।
আপনি তো বলেন যে ঈদে মিলাদুন্নবী ইসলামকে কেন ঈদ বলা যাবে না, আপনারাই তো বলেন ঈদ বলা যাবে না, তাহলে তো দলিল আপনারাই দিবেন।
আমি তো জবাব দিচ্ছি, আমি তো দলিল দিচ্ছি, আপনি কথা বলেন কেন?
উদয় কেন কথা বেরাচ্ছেন? আপনার তো আপনার তো আপনার তো আপনি তো ক্যামেরার সামনে বসে থাকেন, আপনার তো সময় সময়ের কোনো দাম নেই, আমাদের তো সময়ের দাম আছে।
দলিল তো আপনাকে আমি দিচ্ছি, আপনি আপনি দলিল নেন, জবাব নেন।
আপনার সাথে তো কথা বলতে গেলে আমাদের সময়ের দাম আছে। আমার কথাটা রে, আমার আমি যে প্রশ্ন করেছি, যে প্রশ্ন করেছি সোজা সাপটা বলেন, দেখতে দেখতে তো আপনাকে বড় সড়ো লাগে, দেখতে।
আচ্ছা তাহলে কল দেন কেন? এত সময়ের দাম, তাহলে বারবার কল দেন কেন? ধর মিয়া, আপনি হলেন একটা ছাগল, ছাগল, আপনি হলেন ছাগল মিয়া, ছাগল। ধর।